চা আর এই যে বিস্কিটটা, সকাল সকাল বিস্কিট না, মাঝে অনেক দিন চায়ের সাথে বিস্কিটও খাচ্ছিলাম না, আজকে একটু নিলাম দেখি। আর এইখানে দুটো কবুতর দেখো, এরা না প্রায় মানে বেশিরভাগ সময় এই পাশে যে একটা, এই যে দেখো এখানে যে এই যে এসির ইয়েটা আছে না, আউটলেটটা, এটার উপরে থাকে সব সময়। আর এখান থেকে আমাকে দেখে কি করি না করি, পাহারাদার। এই হচ্ছে চার বিস্কিট। আর এই ফাঙ্গিসাইডটা না এখানে রাখি যেন চোখের সামনেই মনে পড়ে। আর মাঝে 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 না মানে সন্ধ্যার দিকে আর কি, সন্ধ্যার পরে এই যে এই গাছটার পাতাগুলাতে না স্প্রে করি। আজকে দুটো সুন্দর রুয়েলিয়া, দুটা না তিনটা ফুটছে, কিন্তু পর্তুলিকাগুলো না ফুটতেছে না, একটার মধ্যেও ফোটে নাই, শুধু এটার মধ্যে ফোটে। এই যে আজকে এটাতেও ফোটে নাই। তো চলো কবুতর দেখতে দেখতে, এই যে দুই কবুতর, কি সুন্দর না, অ্যাশ আর কালো একদম, আর চোখগুলা হচ্ছে লাল। দেখতে দেখতে সকালে চাটা খাই। সিমরানকে না টাকাটা এখানে রাখি, সিমরান একটু পরে বের হয়ে যাবে। ওকে ঈদের জন্য এখনো ঈদই দেয়া হয় নাই, তো চলো এটা এখানে থাকো। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। গত দুই দিন ধরে কি হচ্ছে জানো, রাতে না একটা নির্দিষ্ট টাইমে ঘুম ভেঙে যাচ্ছে। ঘুম ভেঙে যায়, তারপর যেন কেমন লাগে, মনে হয় কি কি হলো কি, তাহলে এখন ঘুমাবো কিভাবে, এরকম একটা ভাব আসতেছে, বুঝছো? খুবই ডিস্টার্ব লাগে, এত বিরক্ত লাগে। আমার সাধারণত টানা ঘুমই হয়, এত ঘুম ভাঙা ভাঙি হয় না আর কি। কিন্তু এই দুই দিন ধরে না এরকম হওয়াতে না কেমন যেন একটা বিরক্ত। আর ঠিক একটা নির্দিষ্ট টাইমে, বুঝছো, আমার আবার প্রচণ্ড ভূতের ভয়, তো আমার না যে কোনো জিনিসে আমি ভূত ভূত রিলেটেড একটা ব্যাপার স্যাপার ইয়ে করি, বুঝছো, এই জন্য না ভয় লাগে। মেইনলি হচ্ছে ঘুম ভেঙে গেলেই আমার ভয় লাগে, মনে হয় কি আল্লাহ আমি একাই শুধু জেগে আছি, তা না, কিন্তু অরণ্য সিমরান ওরা কিন্তু মোটামুটি জেগেই থাকে। তো এই হচ্ছে আজকের কাহিনী। গত দুই দিন ধরে পেরেশানে আছি আমি, বুঝছো। আর না লাইটটা জ্বালাই নাই, কারণ কি জানো, লাইট জ্বালালেই না ভিডিওটা খুব ভালো আসে, পরিষ্কার আসে, কিন্তু প্রচণ্ড গরম লাগে, অসহ্য অবস্থা। রাতে কাপড় ধুয়েছিলাম না, সেই কাপড়গুলা সকালবেলা উঠায় এখানে রাখছি, ভাঁজ করি যায়, ভাঁজ করলে কিন্তু কড়াই হয়ে যায়। বিছানা টিছানা গুছাইছি, রান্না না আছে, ইভেন কি কালকে ভাত রান্না হয়েছে সেটাও আছে, কিচ্ছু রান্না করা লাগবে না। কিন্তু কয়েকদিন দুই তিন দিন আগে বোধ হয় একটু পুঁই শাক ছাদে থেকে আনছিলাম, বেশিরভাগটা নীলু ভাবিকে দিয়ে দিছি, অল্প একটু রাখছিলাম, সেটা না আজকে হঠাৎ ফ্রিজ খুলে চোখে পড়লো, না হলে শাকগুলো একদম নষ্ট হয়ে যাবে। অর্গানিক শাক না বলো তো, আর নিজের গাছ হাতে লাগানো শাক। এই হচ্ছে কাহিনী।
পুঁই শাকের জন্য না এখানে পেঁয়াজ, রসুন, একটু কাঁচামরিচ আর চিংড়িটাকে সামান্য একটু ভাজা ভাজা করলাম, খুব বেশি না। আর এই তো দেখো ছাদের অল্প একটু পুঁই শাক, তো এটার সাথে আর কিছু দেই নাই। শাকে আসলে না আমরা পূর্ববঙ্গের মানুষরা না শাকের সাথে চিংড়ি মাছ মাছ দিয়ে শাক রান্না বা শাক ভাজা বা কালে ভদ্রে কখনো ডাল দিয়ে পাট শাক রান্না করা, এছাড়া না শাকের মধ্যে কিন্তু আমরা অনেক সবজিপাতি কিছু দেই না। আমি পূর্ববঙ্গের মানুষদের কথা, মানে আমাদের মানে এই এই বঙ্গের লোকজনের কথা বলতেছি। আমাদের খাবার স্টাইল একটু অন্যরকম, রান্না বান্না একটু ভিন্নতা তো আছেই। আর এখানে মশলা কষাচ্ছি, ফলি মাছটা রান্না করবো। অরণ্য চা খাবা?
হুম। Hundred percent.
অরণ্য আসলো, চা চা মানে চা দিলাম আর কি ওকে, চাটা নিয়ে গেল। তো এখানে না এই যে ফলি মাছগুলা নর্মাল যে মশলা সেই মশলায় এগুলো দিয়ে না ফলি মাছটা কষাবো। আর হচ্ছে ফলি মাছ যখনই ডিপে রাখা হয় তখনই না ফলি মাছের মানে মাছটা যেন কেমন যেন মাছের এই যে ইয়েটা আছে না ফ্লেশটা যে, সেটার টেক্সচারটা যেন কেমন হয়ে যায়, মানে কেমন শক্ত শক্ত শক্ত। তো এটার এটার উপায় কি জানো, ফলি মাছকে না অনেকক্ষণ ধরে রান্না করতে হবে, ধিমা আঁচে অনেকক্ষণ ধরে। তো আমি মাছটাকে ভালোভাবে কষাবো, কষাই না তারপর অল্প একটু গরম পানি দিয়ে অনেকক্ষণ প্রায় পঁয়ত্রিশ চল্লিশ মিনিট না ধিমা আঁচে রান্না করব। তাহলে মাছটা কিন্তু আবার একদম খাওয়ার সময় ফ্রেশ একটা ইয়ে লাগে, শক্ত শক্ত ছাবড়া ছাবড়া হয় না। ফলি মাছের এই হলো ব্যাপার। এদিকে পুঁই শাকটা চেহারাটা যেন কেমন কালচে কালচে। যাই হোক, পুঁই শাকটা রান্না করবো। আর সব রয়ে গেছে। এই যে ভাতটা দেখো, ভাতটা এইভাবে গরম করতে দিলাম, মাইক্রোওয়েভে দিলাম না। হচ্ছে এটাকে না কিমা করে মশলা টশলা মাখাই, গোলমরিচ, সয়া সস, আদা, রসুন এগুলা মাখাবো, মাখায়ে ম্যারিনেট করে রেখে দিব। দেখি সন্ধ্যায় সিমরানকে মোমো করে দিতে পারি। এইগুলা মনে হয় আজকে এক মাস ধরে এভাবে রাখছি বুঝছো। চিলি ফ্লেক্স করবো, কিন্তু ওই যে বোটা ছাড়ানো হচ্ছে না, এখানে পানি পড়ে গেছে। কি অবস্থা বলো। চলো এই কাজগুলো তাড়াতাড়ি গুছায় ফেলি, শেষ করে ফেলি, কারণ খালি রান্না বান্না তো আর নাই। এই দুটো চড়াই দিলাম, ওখানে গরুর মাংস, পটল ভাজি, ডাল আছে, ওগুলাকে গরম করে নিব। এখানে হচ্ছে ফলি মাছ ভুনা, পুঁই শাক, পটল ভাজি, বিফ কাবাব, ডাল, আর এটা হচ্ছে শুটকি ভর্তা। অরণ্য অলরেডি খাবার নিয়ে সব ফেলে ছড়ে চলে গেছে। ভাত কিন্তু এখনো রান্নাঘরে ভাত এখনো আনা হয় নাই। ওই যে ওখান থেকে ভাত নিয়ে না, এখান থেকে তরকারি নিয়ে সব ঢাকনা ঢুকনা খুলে চলে গেছে। দেখি সিমরানকে ডাক দিয়ে, সিমরান এখন খাবে, আড়াইটা বাজে।
সাড়ে চারটা বাজে, আকাশ না রোদও নাই আবার বৃষ্টিও না মেঘলাও না, কেমন যেন একরকম আর ভাব ছাড়তেছে গরমের, মানে এই অসহ্য অবস্থা। এটা আবার কেমন ওয়েদার বোঝার কোনো উপায় নাই আসলে। তারপরও দেখো মাঠে কি পরিমাণ খেলাধুলা চলতেছে, সবার কাজকর্ম চলতেছে, যে যার যার কাজ নিয়ে সে সে ব্যস্ত বের হয়ে গেছে। অসম্ভব একটা গরম ছাড়ছে, মানে বলার মতো না। আর এদিকে এই যে সিমরন চলে গেল কোচিংয়ে, অরণ্য তো অফিসে চলে গেছে। আর বাচ্চাদের খাওয়া দাওয়া করে একটু ওই রুমে রেস্ট নিচ্ছে, আমিও অল্প করে খাওয়া দাওয়া করে। কালকে থেকে এত খারাপ, এই জন্য কালকে না ভিডিও করি না, পুরাটা দিন আমি শুধু শুয়েছিলাম, ঘুমাচ্ছিলাম। আর যখন আমার না এরকম টায়ার্ড লাগে না একরকমের, এটা এখন বলে না, একেবারে প্রথম মানে অল্প বয়স থেকে না আমার এই সমস্যা। মাঝে মাঝে আমার হঠাৎ করে দুই একদিনের জন্য একদম ডাউন হয়ে যায় এনার্জি, বুঝছো, মনে হয় কি আমি হ্যাঁ আঙ্গুলগুলোও নাড়াতে পারবো না এরকম। তো তখন কি করি আমি, একদম গভীর ঘুম আসে, ঘুমটু ঘুমালে না আবার ঠিক হয়ে যায়, হয়তো ঘুমেরও ঘাটতি হয়, এটাও হতে পারে। এই হচ্ছে অবস্থা। আর এই যে আকাশের কথা বলছি না, এত মেঘলাও না রোদও না, কিন্তু কেমন জানি অবস্থা। তো আমি এই যে এখন শুয়ে শুয়ে কিছুক্ষণ আবার রেস্ট নিব, কালকে ছাদেও উঠি নাই। মোট কথা না বিছানা থেকেই উঠতে ইচ্ছা করতেছে না, একেবারেই না। প্রতিদিন অগ্নির সাথে রাতের বেলা কথা বলি, কালকে তাও বলি না, আমি বলতেও পারবো না অগ্নি কখন ফোন করছে, ওর পাপার সাথে কথা বলছে আবার রেখে দিচ্ছে। তো চলো এখন একটু রেস্ট নেই, তারপর দেখা যাক। দেখো কিরকম ঘাম, অসহ্য একটা অবস্থা, বুঝছো, কেমন যে একটা ঘাম হচ্ছে না, এক সেকেন্ডের জন্য ফ্যান বন্ধ করা যাচ্ছে না। আমি তাই ভাবতেছি যে যেখানে কারেন্ট থাকে না অথচ আইপিএস বা জেনারেটর থাকে না, তাদের কি সমস্যা হয় বলো। উফ, আসি নাই, এখন ছয়টা বাজে, আজকে ছাদে আসছি। ওয়ালাইকুম আসসালাম। এক সেকেন্ডের জন্য ফ্যানের নিচে থেকে বাইর হলো না, আমার গা কুটকুট কুটকুট করে জ্বলতেছে। এরকম করে কিছু করা যায় বলো, বিরক্ত লাগে না? রানী ভাবি ছাদে আসবে বলো, উঠার সময় ভাবির সাথে দেখা হলো। চলো কালকে আসলে গাছটা দেখে আসি। টেবিল লাগবে? ভাবি আসবে। উফ, ছাদে বাতাস নাই হাসান? হ্যাঁ ভাল লাগে না আর। এই গরম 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 শুনতে শুনতে না আর বলতে বলতে দুইটাই অসহ্য হয়ে যাচ্ছে। এই যে অ্যাডেনিয়ামের চারাগুলো এরকম ভূতের মতো লম্বা হয়ে গেছে না, ঈদের পরে আগামী সপ্তাহে না সব গাছগুলাকে কাটবো। এই যে দেখো, তাহলে কডেক্সগুলো আরো মোটা হবে, আর এখান থেকে কাটলে না ব্রাঞ্চ বের হবে কয়েকটা করে। তো সব গাছগুলাকে না কাটাকাটি করতে হবে, এখন না, ঈদের পরে।
ঢেঁড়স গাছগুলো অনেক বড় হয়ে গেছে, এখন এখান থেকে আরো কয়টা আলাদা করতে হবে। এখানে অনেক বেশি চারাগুলা। আর এই যে শশা গাছগুলোকে না, সবগুলাকে এই যে এক একটা গাছকে এক একটা ইয়ের সাথে না এভাবে বাওয়ায় দেওয়া হয়েছে। এটা বোধহয় ঝিঙ্গা গাছ, একসাথে লাগানো তো কোনটা কি গাছ তো বুঝতেও পারি না। এই যে বড় সজনে গাছটা আছে না, ওই গাছের না বড় ডাল ভেঙে গেছিল যে রিমালের সময়, তো সেটার একটা না এই যে এখানে লাগাইছিলাম, দেখো কি সুন্দরভাবে গাছটা বেঁচে গেছে। আর এই গোড়াটা কত মোটা দেখো, এখান থেকে সজনা হচ্ছে, পাতা হচ্ছে। আকাশটা মেঘলা মেঘলা, আর এই যে সূর্যটা। আব্বু লাঞ্চ করছো? হ্যাঁ আচ্ছা যাও পানি খাও।
আমাদের দুজনের নামে, আর নাটোরে দিচ্ছি ওই তিনজন, ছেলে মেয়ে আর ছেলে বউ।
সুন্দর, এখন একটু বাতাস আসছে আর একটু চা খাচ্ছি। ওখানে মাসাদ আহমেদ আর আবাল ভাই, ভাবি আর আমি একটু হাঁটতেছি, এখন অনেক বাতাস ছাড়ছে।
পানির কাছে রাখছি। ভাবি এসে দিবে না।
কি কি ভাবি?
ওই যে অর্কিড আছে।
হ্যাঁ রাগ দিব দিব। সাতটা বাজে, মাসাদ আহমেদ বাইরে যাচ্ছে আর আমি একটু রানী ভাবির সাথে টোকিস করে যাচ্ছি। ভাবির একটু কি কাজ আছে। বাবা কি গরম আর বলো না, যে ঠান্ডা পানি নিয়ে ঘুরতেছি। অরণ্য বাসায় আসছে, রুমে সিমরানা কোচিং এ গেছে। তাহলে কি তুমি চাবি নিয়ে যাচ্ছ?
হ্যাঁ, চাবি যে এটা নিয়ে যাচ্ছি, বা এই যে এটা কোথায় ইয়ে করবো।
আচ্ছা
আর ওদেরকে বলবো এই চাবি নিয়ে যেতে, যদি ওরা তুমি আসার আগে এই চাবি দিয়ে ওখানে দিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হুম, এই হচ্ছে অবস্থা।
আর ওই চাবিটা অর্ণবের যার চাবিটা সেটা কই?
জিজ্ঞেস করবো না।
হ্যাঁ, ওর কাছে ওটা নিয়ে নিও।
এত গরম, এত গরম, মানে সহ্য করার কোনো উপায় নাই একেবারেই, কেমন যেন একটা চাপা গরম।
আগে ভালো ছিল। হ্যাঁ হ্যাঁ, ওই যে পড়তেছে তো বেনিফিট আছে না। হ্যাঁ, আমাকে এটা তো চেঞ্জ হবেই না, এখানে তিন চার
এখান থেকে এখানে না দশ মিনিট লাগার কথা, সেই জায়গায় অনেক ভিড়, অনেক ভিড়। ঈদের মার্কেটিং আর পাঁচ দিন আছে তো, সবাই চলে আসছে ঝাপ্পাস করে ঈদের মার্কেটিং করতে।
তো ওখানে ভাবি আর নাহার, নাহারও আসছে। হ্যাঁ হ্যাঁ, গরমের জন্য। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ওখানে হচ্ছে এখন ঈদের মার্কেটিং, আর টু পিস থ্রি পিস সুতির একদম, কারণ খুব গরম তো। এই দোকানটাতে একটু দেখে যাই, যেটুকু দরকার কাজ হয়ে গেছে। আমিও একটা না সুতির টু পিস নিলাম, সালোয়ার কামিজ। আরেকদিন এর মধ্যে কালকে বা পরশু এসে কয়েকটা নিয়ে যাব। বাবা এই গরমে একদম কটন, এগুলো ছাড়া আর কোনো উপায় নাই। তো চলো নামি। প্রচুর মানুষ আসতেছে, আটটা বাজে, সোয়া আটটা বাজে বোধ হয়। এখন আমরা নিচে আগোড়াতে যাব। চলেন ভাবি। হ্যাঁ দেখো এই যে নিচে আগোড়া থেকে বের হইলাম, এই যে টুকটাক একটু বাজার করলো ভাবি, আমিও করলাম, নাহারও। আর দেখো কি ভিড়, মানুষের মাথা মানুষ খাচ্ছে। তো এখন আমরা গাড়ি ওখান থেকে পার্কিং এ যাচ্ছি। অল্প কয়টা জিনিস নিলাম, একটু মশলা নিলাম, জিরা নিলাম, এই ও আর কিচেন টাওয়েল নিলাম, ব্যাস। তখন পার্কিং থেকে গাড়িতে উঠে যাব, তারপরে বাসায় চলে যাবো টুস করে। তবে আসার সময় যা ভিড় দেখলাম, এখন যাওয়ার সময় যে কতক্ষণ লাগে কে জানে। ছয় সাত মিনিটের রাস্তা পুরো আধা ঘন্টা লাগছে।
ওই মেলা নাকি ওখানে আর এক আরেকবার হবে জুন মাসে, না জুলাই মাসে নাকি আবার হবে।
এটা ধুয়ে দিছিলাম এসে, ধুয়ে দিয়ে ওই যে সাজানো সামনেই ভাঁজ করা ছিল।
আচ্ছা। হুম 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 হুম।
ভদ্রলোকের জন্য একটা সামার শার্ট আনলাম, ভাল লাগলো। আরাম আছে? আরাম না? হ্যাঁ, কোরবানিদের শার্ট তোমার। সোয়া নয়টা বাজে, তো আমি একটু এখনই এই পাঁচ সাত মিনিট হলো আসছি আর কি। আর অরণ্য চলে গেল সিমরানের কোচিং এ, ওখান থেকে ওরা সিমরানদের বাসা যাবে। সিমরানের আব্বু কালকে, কালকেই তো, হ্যাঁ কালকে দেশের বাইরে চলে যাবে, তো তো দেখা করতে গেছে। তো এখন আমি হচ্ছে তো গরম কি বলবো আর, এই যে কিচেন টাওয়েলগুলো কিনলাম, এই যে কিচেন টাওয়েল কিনলাম, আর কি কিনলাম, আর কিছু কিনি নাই তেমন। আর হচ্ছে যে পেস্তা বাদামের এক প্যাকেট পেস্তা বাদাম কিনলাম, আর জিরা কিনলাম। এই হলো আমার কেনাকাটা। আর মাসুম আহমেদের জন্য একটা শার্ট কিনলাম, এই হলো কেনাকাটা। তো এখন হচ্ছে ফ্রেশ হবো, হয়ে না সমস্ত গায়ে পাউডার লাগাবো, তারপরে হচ্ছে পরে দশ সাড়ে দশটার দিকে তারপরে যদি খাওয়া দাওয়ার কিছু সব তো আছে, দুপুরে ভাতও আছে, কিছুই করা লাগবে না। ফেলি। আর যেহেতু অরণ্য আর সিমরান নাই, তাহলে তার এক্সট্রা কিছু করারও নাই। তো এই হচ্ছে আজকের কাহিনী। তো খুব গরমে অস্থির হয়ে যতটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করলাম। ম্যাক্সিমাম কোনো কিছুই না, মানে গরমে না আজকে কালকে আর আজকে এই দুইটা দিন না গরমে গরমে একেবারে আমার একদম মানে অত্য মানে কি যে হচ্ছে, সমস্ত গা কুটকুট কুটকুট করে বোধহয় চুলকাচ্ছে, মনে হচ্ছে কি কি যেন ফুটতেছে এরকম। তো এই কারণে কোনো কাজ করা করতে বা কিছুই করতে ভাল লাগে না, বুঝছো। সারাটা সময়ই না ওই যে একটু এসি ছেড়ে টেড়ে বিছানার মধ্যেই দিনাতিপাত করতেছি। তো এই হচ্ছে আজকের কাহিনী। চলো যাই, আজকের ভিডিওটা এখানেই শেষ করি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করবা। চ্যানেলে যারা নতুন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। দেখা হবে আরেকটা ভালো দিনে সুন্দর ভিডিওর সাথে। কারণ হচ্ছে একেবারেই যা তা আর কি আজকের দিনটা গেল, কালকের দিনটা তো ভিডিওই করি নাই। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো আল্লাহ হাফেজ।